আসসালামু আলাইকুম। জি, আমি ডক্টর ইউনূস স্যারের কথাই বলছি। উনি এই ধরনের সমস্যায় আছেন। একটা রাষ্ট্র চালানো কি যে ঝামেলা, সেটা আপনি একটা পরিবারকে দিয়ে বিচার করতে পারেন যে একটা পরিবারের আট দশটা ভাই বোন থাকলে যে বিভিন্ন ধরনের সমস্যা হয় সেগুলোকে কিন্তু সলভ করে সেই পরিবারের প্রধান মাথা, যা পিতা বা আব্বা যিনি প্রধান। ইউনূস স্যার এই একই পর্যায়ে আছেন। উনি এখন কালকে একটা মিটিংয়ে বসবেন, উনি কিন্তু বলেন নাই কি নিয়ে মিটিং করবেন। এখন ওই গল্পের মতো যে যার মতো চিন্তা করতেছে, কেউ বলতেছে নূরের ব্যাপারে বসবে, নূরের সাথে যেটা হইলো এটাকে নির্বাচন বন্ধ করার জন্য হইল, বা কেউ বলতেছেন জাতীয় পার্টিকে ব্যান করবে এই জন্য তিনজনের সাথে বসতেছেন। আবার কেউ বা বলতেছেন না না না, উনি তো প্রায়শই বসেন, কোনো সমস্যা হইলেই বসেন, নইলে বসেন না। আবার কেউ কেউ বলতেছেন না, নির্বাচনের রুটম্যাপ দেওয়া হয়ে গেছে, তিন দলের সাথে বসবে, নির্বাচনটা যেন করা যায় একটা মতৈক্য আনার জন্য। এখন কোনটা হবে আমরা কিন্তু জানি না। ওনার প্রেস সচিব মহোদয় বলছেন নুরুল ইসলাম নূরের যে ঘটনাটা ঘটছে সেই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করছেন প্রধান উপদেষ্টা। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ওনাদেরকে প্রয়োজনে বিদেশে পাঠানো হবে চিকিৎসার জন্য, এবং যে ঘটনাটা ঘটেছে এর একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি হবে। মানে সরকার বৈশা নেই। এখানে কিন্তু একটা কথা অনেকেই গতকালকার থেকে বলছিলেন যে এটা সরকার করাইছে কিনা, কিন্তু এটা কোনোভাবেই সরকার করায় নাই। আমিও বলছি সরকার করায় নাই। যদি সরকার করাইতো তাহলে সরকার দুঃখ প্রকাশ করতো না, সরকার করাইলে ওই আসিফ নজরুল সাহেব ওই স্ট্যাটাসটাও দিত না। এটা সরকার করা নাই, এটা যে করাইছে সেটা এখনো জানা যায় নাই। এটা তৃতীয় কোনো পক্ষ, সেটা কি নির্বাচন প্রলম্বিত করবার জন্য, না অন্য কোনো কারণে, না নূরের হঠাৎ করে এই মানে ডিসিশনটা নেবার ব্যাপারে যে উনি একা কেন এই ডিসিশনটা নিতে গেলেন। এবং এই যে আগুনটা গত শুক্রবারে ছড়াইলো সেটা কিন্তু এখনো নিভে নাই। আপনারা জানেন শনিবার দিনও আপনার জাতীয় পার্টির অফিসে অগ্নি সংযোগ করা হয়েছে এবং ওইখানে পুলিশের ধাওয়া, পাল্টা ধাওয়া, জলকামান নিক্ষেপ করা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা, বেশ সারা সন্ধ্যায় শনিবার দিন মোটামুটি উত্তাল ছিল সেই এলাকা। এগুলো তো কোনো দেশের জন্য একটা সার্বিক সুশাসনের দেশ বলে মনে হয় না। বিদেশিরা এগুলো দেখছেন। আপনি হয়তো শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এখানকার টেলিভিশনেও নূরের ঘটনাটা কালকে নিউজ আকারে আসছে। এগুলো আমাদের দেশের ভাবমূর্তিও নষ্ট করে। এখন স্যার কি এগুলো নিয়ে বসবেন নাকি, কি নিয়ে বসবেন আমরা কেউই জানি না। নিশ্চয়ই এর মধ্যে একটা কিছু আলোচনা হবে, কিন্তু এর মধ্যে অ্যানালাইসিস হয়ে যাচ্ছে যে হয়তোবা আগামীকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য নির্ধারণ হবে। আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, উনার ভাগ্য আপনারা নির্ধারণ করতে পারবেন না। উনি ভাই এই যে ভাগ্যটা নিয়ে আসছেন না, অনেক লম্বা অনেক বড় একটা ভাগ্য নিয়ে আসছে। উনার ভাগ্য আমি আপনাকে নির্ধারণ করব, আপনারা যারা তাকে দেখতে পারেন না তারা বলেন এখানে উনি আইসা এইটা করছে ওইটা করছে, টাকা বাপ করছে, গ্রামীণ ব্যাংকে নিয়ে গেছে, হ্যান করছে। তারা যে যেভাবেই বলেন তারা ইউনূস সাহেবের একটা লোম, মানে মাথার চুলও ছিঁড়তে পারবেন না। আপনারা তার ক্ষমতা সম্পর্কে জানেন না। এনিওয়ে, আসল প্রসঙ্গে আসি। আমি যে কথাটা বলছিলাম, ওই যে পরিবারটা কথা বললাম না, যার যার চিন্তা যে আজকে গিয়ে আমার বিচারটা নিয়ে ওই ভদ্রলোক বসছে কিনা, ঠিক তেমনি মুস্তফা ফিরোজ সাহেব খুব দুশ্চিন্তায় আছেন। উনার কথা হইলো এই যে প্রফেসর ইউনূস স্যার যে বসতেছেন এটা শুধুমাত্র নির্বাচন নিয়ে, কারণ কে পিআর পদ্ধতি চায়, কিভাবে পিআর পদ্ধতি হবে, বা আপনারা পিআর পদ্ধতি দিয়েন না, বিএনপিকে বোঝাবে আপনারা বাইরে যান, বা ছাত্রদেরকে বলবে, এনসিপিকে বলবে তোমরা পিআর পদ্ধতি চাইও না, তোমরা গণভোট চাইও না, ইত্যাদি নিয়ে বসে। মানে ওই পরিবারের মতো আমাদের মুস্তফা ফিরোজ সাহেবের সারাটা কন্টেন্টে একটাই কথা, নির্বাচন নির্বাচন নির্বাচন। এদিকে যে নূরের ঘটনা ঘটে গেল, এদিকে যে একটা বিরাট সাবোটেজ ঘটতেছে, এদিকে যে অন্য কোনো দল বা অন্য কোনো গোষ্ঠী নির্বাচন বানচাল করবার জন্য বৈশা আছে কিনা, বা যারা বলতেছে বিভিন্ন অ্যানালিস্টরা যে এই ধরনের ঘটনা আরো ঘটবে, হয়তোবা এরপরে আরেকজনকে পিটাবে, আরেক নেতাকে পিটাবে, ওই যে বলে না বউ মাইরা শাশুড়ি শাশুড়িকে দেখালো, এই ধরনের ঘটনা কিনা। কিন্তু মুস্তফা ফিরোজ সাহেবের কথা একটাই, না নির্বাচন নিয়ে কথা বলবেন উনি, উনি নির্বাচন নিয়ে আছেন এবং উনি একটা অবজেকশনেবল কথা বলছে। বন্ধুরা আপনারা যারা দেখছেন ওখানে, যারা দেখছেন সবাই কমেন্টসে বলছেন, অবশ্য আমিও দেখছি, উনি বলছে এনসিপি কে কেন ডাকলো? আরে ফিরোজ সাহেব, এনসিপি কে কেন ডাকলো আপনি এই প্রশ্নটা যখন করেন না, তখন আপনাকে আমার খুব নির্বোধ মনে হয়, আপনাকে একজন অশিক্ষিত মানুষ মনে হয়। আপনি এত বড় একজন সাংবাদিক, এনসিপির ভূমিকা জানেন না ভাই আপনি। এনসিপি কে কেন ডাকবে না? সারা দেশের মানুষই এখন তিনটি দলের কথা বলে, ইসলামী ঐক্যজোট মানে জামাত ইসলামের সহ যে জোটটা, বিএনপি সবচেয়ে বড় দল, এবং এনসিপি। তো সারা মানুষ যখন বলে তখন আপনার এত লাগে কেন ভাই? আপনি কি সুন্দর বলে ফেললেন, এনসিপি কে ডাকার কি দরকার ছিল? আরে মিয়া ভাই, এনসিপি যদি না থাকতো, যত কথাই বলেন আপনি যে দলেরই সাপোর্ট করেন, এই পোলা পানি তাই না দিছে আপনার স্বাধীনতা। ভুলে গেছেন? ভুলে যান, অকৃতজ্ঞ হেন না। আপনি একটা দলের সাপোর্ট করেন, আমি হাজারবার বলছি আপনি তাকে সাপোর্ট করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু অন্য দল সম্পর্কে কোনো উক্তি করেন কেন? এনসিপি কে ডাকবে না? এনসিপি ছাড়া চলবে? আরে এনসিপি তো নির্বাচন ঘুরে দিতে পারবে, আপনি জানেন। এনসিপির পিছনে পুরা বাংলাদেশের মানুষ আছে, যে যেভাবেই বলেন, যে যাই কমেন্ট করেন, এই এরা এরা যদি টুকটাক এই ভুলগুলো না করতো ওদের দলের মধ্যে, তাহলে এরা তো থাকতো এখন নাম্বার ওয়ানে। ওরা টুকটাক ভুলের জন্য, বয়সের জন্য হয়তো একটু পিছিয়ে গেছে। সেই পিছিয়ে যাওয়াটা কিন্তু হেরে যাওয়া নয় মিস্টার ফিরোজ। এনসিপিকে মাইনাস করে বাংলাদেশের রাজনীতি চব্বিশের জুলাইয়ের পরে হবে না, হইতে পারে নাই। আপনি যেভাবেই বুঝান, সমঝোতা করবার জন্য স্যার বসছেন, নাকি জাতীয় পার্টিকে ব্যান করবার জন্য স্যার বসছেন, না ওনাদের মধ্যে একটা মতৈক্য আনবার জন্য বসছেন, এটা তো স্যার ক্লিয়ার করে নাই। আপনি ঘুরে ফিরে নির্বাচনের কথা কেন বলেন রে ভাই? যে পরিবেশ পরিস্থিতি হইতাছে এইভাবে কি নির্বাচন হবে আপনার মনে হয়? একটা সামান্য ঘটনা নিয়ে এত কিছু ঘটে গেল, আর যখন নির্বাচন হবে তখন কি হবে সেটা জানেন, সেটা বোঝেন, বোঝেন, বুঝে হবে না বোঝার ভান করেন। এগুলো করেন না ভাই খামাখা। এগুলো করে আপনি খামাখা গালি খান। নিচে যেয়ে দেখেন গা কমেন্টে কিভাবে আপনাকে গালাগালি করতেছে যে এনসিপি নিয়ে আপনি এত জলে গেল। এনিওয়ে, এখন আসল প্রসঙ্গে আসি। ওই যে ভদ্রলোকের কথা বললাম, সে আমাদের ইউনূস স্যার এখন বিভিন্ন রকম ঝামেলায় আছেন। উনি চাচ্ছেন ঝামেলাটা মিটাতে, উনি চাচ্ছেন ঝামেলাটা মিটিয়ে একটা ইলেকশন দিয়ে উনি চলে যাবেন। উনি আসলে আর নিতে পারতেছেন না, যার জন্য অনেকেই বলছেন কালকে স্যারের ভাগ্য নির্ধারণ হবেন। হয়তোবা এমনও হইতে পারে, আরেকবার স্যার বলছিলেন না যে আমি চলে যাব নাহিদ রে, তারপর সেটা নিয়ে অনেক তোলপাড় হইল, অনেক ধরনের কমেন্টস হইল। হয়তোবা এইবার আর বলবে না, নীরবে নিভৃত উনি চলে যাবেন, কারণ উনি আসলে এত কিছু নিতে পারতেছেন না। উনি এই নোংরা রাজনীতি তো দেখে আসেন নাই। ওনার সাথে নোংরা রাজনীতি করছে আওয়ামী লীগ, সেটা আমরা দেখছি। ওনাকে আটতলায় সিঁড়ি দিয়ে উঠাইছে। এই ভদ্রলোক তো সারাটা জীবন গ্রামীণ ব্যাংক নিয়েই পড়ে রয়েছিল, গ্রামীণ নিয়েই পড়ে ছিল। এই এত নোংরা পলিটিক্স উনি হয়তোবা আর সহ্য করতে পারতেছেন না। আজকে এই জন্যই হয়তো বসবেন। আপনারা যখন দেখতেছেন তখন সকাল এগারোটা বাজে, উনি তিন ধাপে বসবেন, তিনটার সময় একটা, চারটার সময় একটা, ছয়টার সময় একটা। প্রথম বসবেন বোধহয় বিএনপির সাথে, তারপর জামায়াতের সাথে, তারপরে বসবেন এনসিপির সাথে। এই কালকে ছটার পর ইউনূস স্যারের ভাগ্য কি নির্ধারণ হবে কি না হবে সেটা নিয়ে আলোচনা না। কালকে ছটার পর মানে সন্ধ্যা সাতটা আটটার পর বা কালকে রাতে আমরা হয়তোবা বাংলাদেশের একটা সার্বিক চেঞ্জ দেখতে পাবো। সেটা যেভাবেই হোক, কিভাবে হবে আমরা জানি না। ঐক্যমত হবে না, ঐকমত হবে না এই জন্য যে বিএনপিও ছাড় দিচ্ছে না, এনসিপিও ছাড় দিচ্ছে না, এবং জামাতও ছাড় দিচ্ছে না। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, ঐক্যমত যদি না হয় তাহলে কিন্তু এই যে গন্ডগোলগুলো হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, মারামারি হচ্ছে, মব হচ্ছে, এখানে ওটা ওকে ধরছে। আপনারা দেখছেন গতকালকেও জি এম কাদের সাহেবের বাসার সামনে যে কি কি লিখে আসছে, ওখানে মিটিং ফিটিং করছে, এগুলো তো থামবে না। আর কার কেনই বা থামবে? আফটার এই এই জুলাইটা হয়েছিল যে জন্য, সেইটা যদি সলভ না হয়, সেই রাস্তায় যদি দেশ না যায়, তাহলে যারা জুলাই আন্দোলনে আত্মাহুতি দিয়েছে তারা কি মানবে? জুলাই শহীদরা মানবে? এবং তাদের সাথে আমাদের এই সমস্ত মানুষ যারা আছে, আমরা আঠারো কোটি বাংলাদেশি, তারা কি তাদের সাথে বেইমানি করছি না? সুতরাং কি হবে আমি জানি না, বা আপনারা কেউ বলতে পারবেন না। ঐকমত্য যদি না হয়, না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ পিআর পদ্ধতি কোনো অবস্থায় বিএনপি মানতে যাচ্ছে না এবং জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, জুলাই সনদ পাশ না হলে যাবে না, কাজেই ঐকমত্য কালকে হবে না। আর যেটা আলোচনা হতে পারে সেটা জি এম কাদেরের এই জাতীয় পার্টি নিয়ে, সেটা হয়তো বা আলোচনা হবে। এবং আর কি কি হবে আমরা এখনো জানি না, আমরা এখনো বুঝতে পারছি না, কারণ আমাদের যে প্রেস সেক্রেটারি মহোদয় আছেন উনি ডিটেলস কিন্তু বলেন নেই। উনি শুধু এইটাই বলেছেন ভিপি নুরের ব্যবস্থা নেবেন এবং উনি স্যার বসবেন সবার সাথে। আমরাও বসে রইলাম, আমরাও বসে রইলাম কালকে সন্ধ্যার জন্য। আবার দেখা হবে কাল রাতে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে, আল্লাহর কাছে দোয়া করবেন যেন আজকে যখন আপনি দেখছেন তারপরেই মিটিংটা হবে, আজকে যেন একটা সমাধান হয়। এই অশান্তি আর ভালো লাগে না ভাই। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, বারবারই একই কথা বলি, যার জন্য যুদ্ধ হয়েছে, এই বাংলাদেশটা আমরা চাই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।